আমরা আজকে ঈদুল আজহার এই ত্যাগ এবং কুরবানির মহিমা উজ্জীবিত আজকের দিনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পল্টন থানায় আমরা নানাবিধ কর্মসূচির মাধ্যমে আজকে ঈদকে আমরা উদযাপন করছি। সকালে আমাদের ঈদুল আজহার জামাতের শেষে আমরা আমাদের সাতাইশটা স্পটে আমাদের কুরবানির কুরবানি কার্যক্রম চলছে। এর ভিতরে আমরা হাসপাতালে যে সকল রুগীরা আছেন তাদের জন্য আমরা দুপুরের খাবার, তাদের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় এবং দুপুরের খাবারের আমরা আয়োজন করেছি, তাদের হাতে খাবার তুলে দিয়েছি। আমাদের পরবর্তী সময় আমাদের কুরবানির গোস্ত অসহায় সুবিধা বঞ্চিত মানুষের মাঝে কুরবানির গোস্ত বিতরণ কার্যক্রম আমাদের চলবে। এর পরবর্তীতে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, আমার শহর ঢাকা শহর, আমার আঙ্গিনা আমার আঙ্গিনাকে পরিষ্কার রাখতে হবে, সেই স্লোগানকে আমরা ধারণ করে আমরা সিটি কর্পোরেশনের পাশাপাশি আমরা টোটাল আমাদের পল্টন এরিয়া সহ ঢাকা শহরে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আমাদের চলমান থাকবে। আমরা দেশবাসীর প্রতি দোয়া চাই, আমরা যেন এই চলমান কর্মসূচিগুলোর মাধ্যমে, এটার সাথে সাথে আমাদের আরও একটা কর্মসূচি শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ, জুলাই আগস্টে যে সকল পরিবার শাহাদাত বরণ করেছেন, আমরা সকাল থেকে আমাদের পল্টন এলাকায় আমাদের যে সকল ভাইরা শাহাদাত বরণ করেছেন তাদের সাথে আমরা সাক্ষাৎ করেছি। আমরা সবাইকে নিয়ে একটা সুন্দর সমৃদ্ধশালী একটা বাংলাদেশ আমরা গঠন করতে চাই। দেশবাসীর প্রতি আমরা আমরা দোয়া এবং মোনাজাত কামন আহ্বান, দোয়ার আমরা আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আমাদের কর্মসূচিগুলোতে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের নেতাকর্মীদেরকে অনুরোধ করব, প্রত্যেক মানুষের পাশে দাঁড়িয়ে আমরা যেন ঈদের খুশিকে যেন আমরা প্রত্যেকের সাথে বাগাবাগি করে নিয়ে মানুষের পাশে দাঁড়িয়ে যেন আমরা উদযাপন করতে পারি। যেহেতু ঈদুল আজহার শিক্ষা হইল গিয়ে একে অন্যের জন্য স্যাক্রিফাইস করা, এই স্যাক্রিফাইস যেন সকল দিকে যেন আমাদের থাকে। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। আমাদের নেতাকর্মীদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, ঈদের সাথে জড়িত যে আনন্দ, উৎসাহ, উদ্দীপনা, যারা অসুস্থ রোগী আছেন, যারা হলো সুবিধা বঞ্চিত মানুষ যারা আছেন, কুরবানি দেওয়ার যাদের তৌফিক নেই, তাদের প্রত্যেকের কাছে কুরবানির গোস্ত পৌঁছানোর যে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, এটা আমরা যথাযথভাবে বাস্তবায়ন করতে পারি। সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।